কোরআন ছাড়বো না আমরা ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, আল্লাহ, আল্লাহর সামনে আমাদের নবী বলবে, আল্লাহ আমার সম্প্রদায় আমার কোরআন, যেই কোরআন আপনি আমারে দিয়েছেন আল্লাহ, যেই কোরআন আমার উপরে নাজিল করেছেন আল্লাহ, আমার সম্প্রদায় এই কোরআন পরিত্যাগ করেছে। আমি আপনি যদি পরিত্যাগ করি, নবী কিন্তু আমার আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে, আল্লাহ এই কোরআন পরিত্যাগ করছে, এটা কোরআন পরিত্যাগ করবো না আমরা। সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে বলছে, নবীজি নালিশ করবে, আল্লাহ কোরআন পরিত্যাগ করছে, কোরআন পরিত্যাগ করবো না আমরা। ছয় নাম্বার, কোরআন, কোরআনের অভিজ্ঞ ব্যক্তির কাছে শিখবো। বলেন কোরআন কার কাছে শিখবো? কোরআন সহি শুদ্ধ করবো কার কাছ থেকে? যার পড়া শুদ্ধ নাই তার কাছ থেকে। হ্যাঁ, বুখারীর বর্ণনা চার নয় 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 চার হাজার নয়শো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন, ইকরাউল কোরআন মিন আরবা, চারজন থেকে তোমরা কোরআন শিখবা। মানে এই চারজনের পড়া ছিল সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে বড় আলেম ছিলেন কোরআনের। হ্যাঁ, আরও সাহাবারা কোরআন জানতেন, কোরআন সুন্দর পড়তেন, তবে তাদের মাঝে তারাই ছিল বিখ্যাত চারজন। এক নম্বর মিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে তোমরা কোরআন শিখবা। জানেননি আব্দুল্লাহ ইবনে মাসউদকে আমাদের দেশের একদল হুজুর আর তার অনুসারী দেখতে পারে না। কেন জানেননি? কারণ আমাদের হানাফি মাযহাব গিয়ে তার সাথে লাগছে। তাই কি আজীব বিষয়, আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখতে পারে না। অথচ এই আব্দুল্লাহ ইবনে মাসউদকে জানেননি, একদিন নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, এবার নবীজি আসছে, আসার পর দাঁড়ায় রইছে, দাঁড়ায় দাঁড়ায় আব্দুল্লাহ ইবনে মাসউদের নামাজ দেখতেছে। আবু বকর আসছে, আসার পর নবীজি কয় চুপ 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 চুপ, কিছু হুজুর কয় আরে চুপ দাঁড়াও। আবু বকর সিদ্দিক ও আব্দুল্লাহ ইবনে মাসউদের নামাজ দেখতেছে। হযরতে ওমর আসছে, ওমর আসার পর হুজুর কি হয়েছে? কয় নামাজ দেখো। তা আব্দুল্লাহ ইবনে মাসউদের নামাজ নবী আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন পড়তেছে, আল্লাহ নবী কয়, ও আবু বকর ও ওমর, এই যে আমার সাহাবা ইবনে মাসউদ যেইভাবে কোরআন পড়তেছে, আল্লাহ কোরআনটা ঠিক এইভাবেই নাজিল করছে। এর এরে দেখতে পারে না কেন? এ হানাফি মাযহাব এর পিছনে গিয়ে কেন গিয়া গোড়ায় গিয়া ওনার নাম হানাফি মাযহাবের। আফসোস আফসোস। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন আমরা কার কাছে মাসালা জানতে যাব, কার কাছ থেকে মাসালা শিখবো? আল্লাহ নবী কয় কেন, কি সমস্যা? হুজুর আপনি না থাকলে কার কাছে মাসালা জিজ্ঞাসা করব? আল্লাহ নবী কয় ফাইনা ইবনু মাসউদ, আমি না থাকলে কি হইছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ তো আছে।
কিছু বুঝে আসতেছে আপনাদের? নবী কয় চারজন থেকে কোরআন শিখো। এক নাম্বার আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুই নাম্বার সালেম, তিন নাম্বার মুআজ ইবনে জাবাল, চার নাম্বার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এই হাদিস দ্বারা বোঝা যায় কোরআনের পণ্ডিত যারা, কোরআনের অভিজ্ঞ যারা, কোরআন যাদের বিশুদ্ধ তাদের কাছ থেকে কোরআন শিখা। বুঝে আসছে তো ভাই? এটা হলো ছয় নাম্বার। সাত নাম্বার, কোরআনের প্রতি আমি আপনি কোরআন শিখবো আর অন্যকে উৎসাহিত করব। কিভাবে উৎসাহিত করব? আজকে থেকে একটা হাদিস আমরা মুখস্থ করব বাংলাটা, এই বাংলাটা অন্য কাউরে আমরা জানাবো। আবু দাউদ শরীফের চোদ্দশো ছাপ্পান্ন নাম্বার হাদিসের বর্ণনা। আল্লাহ নবী কয়, আমার সাহাবাদের দল, দুইটা বাজার আছে মদিনার, একটা হলো বুতহান আর একটা আকিক। এই দুই বাজারের মধ্যে তোমরা যাইবা, যাওয়ার পর ওট কিনে আনবা, ওট দুইটা কিনে আনবা, মোটা তাজা সুন্দর দুইটা ওট কিনে আনবা। এমন কারা কারা চাও? হুজুর এইটা তো আমরা সবাই চাই, টাকা পয়সা থাকলে তো আমরা আনতামই। আল্লাহ নবী কয় আনতে হবে না, এই দুইটার চাইতেও দামি কিছু তোমাদেরকে শিখাইয়া দেই। কয় হুজুর এটা আবার কি? নবীজি কয় আইয়াম দুয়া আহাদুকুম ইলাল মসজিদ, তোমাদের কেউ যদি মসজিদে যাও, মক্তবে যাও, যাওয়ার পর ফায়াতাআল্লামু আয়াতাইন, কোরআনের দুইটা আয়াত শিখবা। এই দুই আয়াত শিখবা তুমি, আর ওই যে দুইটা উট কিনতা, ওই দুই উট কিনলে তোমার যত শ্রেষ্ঠ সম্পদ হইতো, দুইটা আয়াত যদি তুমি শিখতে পারো, এর চাইতেও দামি সম্পদের মালিক হয়ে গেলাম। নবীজি কয় তিনটা শিখলে তিনটার চাইতে বেশি, চারটা শিখলে চারটার চাইতে বেশি। এই হাদিস দ্বারা বোঝা যায় কেউ যদি কোরআনের একশো আয়াত শিখে নেয়, একশোটা উটের মালিক হইলে তার যত মর্যাদা, এর চাইতে বেশি সম্পদ আল্লাহ তাকে দান করেছে। ভাই বুঝে আসছে সবার? তাহলে এই সাতটা দায়িত্ব আমরা মনে রাখবো। এক, গবেষণা করা। দুই, কোরআন ভুলে যেন না যায়, কোরআন সংরক্ষণ করা। তিন, কোরআন পড়ার সময় হৃদয় বিগলিত হওয়া। চার, অন্যরেও মাঝে মাঝে কোরআন শোনানো। পাঁচ, কোরআনকে অবজ্ঞা না করা, পরিত্যাগ না করা। ছয়, যথেষ্ট যোগ্য, প্রাজ্ঞ, অভিজ্ঞ ওই ব্যক্তির কাছ থেকে কোরআন শিখা। সাত নাম্বার, কোরআনের ব্যাপারে অন্যকে আমরা উৎসাহিত করব এইভাবে, বেটা তোর যদি দুইটা ওট হয়, এই ওটের মালিক হওয়া, তাও কি আরবের দুই ওট, বিখ্যাত দুই ওট যদি হয়, এটার মালিক হলে তোমার যেমন সম্পদ, এর চেয়ে দুইটা আয়াত শিখো, এর চেয়ে বেশি সম্পদের মালিক তুমি হলা। একশোটা শিখলে একশোটা, দুইশোটা শিখলে দুইশোটা। এইভাবে তাদেরকে বোঝানো। কোরআন থেকে দশটা জানলাম, কোরআন হাদিস থেকে বারোটা, দশ বারো বাইশ, আর জানলাম ষাটটা। এই মোট উনতিরিশটা কথা কোরআনের ব্যাপারে আজকে আমরা জানলাম। কাউকে আমরা আঘাত করব না, কারো উপরে আঘাত চাপিয়ে দিব না। আজকের যত কথার মধ্যে আমার যদি কোনো কথা রাগী হয়ে থাকে আর কোনো কথা যদি একটু জোরালো হয়, সবগুলো আমার বিপক্ষে আপনারা লাগিয়ে দিবেন। আমি আমার বিরুদ্ধে বলছি আজকের কথাগুলা। আমি যদি কোনো মঞ্চে বসে এই জাতীয় কথা বলি তো এই অপরাধগুলো আমার হবে। এই জন্য কোনো প্রতিষ্ঠানের উপর অপবাদ দেওয়ার আগে ওই প্রতিষ্ঠানের ভিতরে গিয়ে জানতে হবে সেখানে কি হয় না হয়। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম, শুনলাম, কথাগুলোর উপর আমরা সকলে যেন কোরআন ধারণ করে পালন করে রাখেন রাখেন সময় নেই, আমল করে যেতে পারে, আল্লাহ তৌফিক দান করেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.